আজ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে পাণ্ডব এবং কৌরবদের দুই দলের সৈন্য এক অনিবার্য যুদ্ধের জন্য একত্রিত হয়েছিল। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিলেন তার ছেলেরা অর্থাৎ কৌরবেরা এবং তার ভাইয়ের ছেলেরা অর্থাৎ পাণ্ডবেরা যুদ্ধক্ষেত্রে কি করছেন। এই প্রশ্নের কারণ তিনি অন্ধ আর সঞ্জয় হলেন তার লাঠি। ধৃতরাষ্ট্রের তার ছেলেদের প্রতি অগাধ স্নেহ তাকে তার পুণ্যের পথ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গেছিল। তাই তিনি হস্তিনাপুরের রাজত্বের যোগ্য দাবিদার পাণ্ডবদের রাজত্ব না দিয়ে তার নিজের সন্তান কৌরবদের দিয়েছিলেন। আসলে তিনি জানতেন এটা অন্যায় এবং এর ফল তাকে পেতেই হবে। ধৃতরাষ্ট্র আশঙ্কা করেছিলেন যে পবিত্র ভূমি তার ছেলেদের মনকে প্রভাবিত করতে পারে। ফলস্বরূপ তাদের মনে যদি পরিবর্তন আসে তাহলে তারা যুদ্ধ থেকে সরে যেতে পারে এবং বোঝাপড়ার মাধ্যমে সবকিছু মিটিয়ে নিতে পারে। কিন্তু শান্তিপূর্ণ এই ব্যবস্থার অর্থই ছিল পাণ্ডবরা তাদের পথের বাধা হয়ে থাকবে। তিনি এই সম্ভাবনাগুলি উপলব্ধি করতে পেরেছিলেন এবং পরিবর্তে যুদ্ধ হওয়ার পক্ষেই ছিলেন। যদিও তিনি যুদ্ধের পরিণতি সম্বন্ধে অনিশ্চিত ছিলেন, তবুও তিনি যুদ্ধের মাধ্যমে তার ছেলেদের ভাগ্য নির্ধারণ করতে চেয়েছিলেন। তাই তিনি সঞ্জয়কে যুদ্ধে দুটো সেনাবাহিনীর মধ্যে কার্যকলাপ সম্বন্ধে জানতে চেয়েছিলেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রের মনের অবস্থা বুঝতে পেরেছিলেন, যিনি একটি আশ্বাস চেয়েছিলেন যে যুদ্ধটি ঘটবে। সঞ্জয় তা বুঝতে পেরে এবং তার উদ্বেগ দূর করার জন্য বললেন, পাণ্ডব সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত এবং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তারপর সঞ্জয় ধৃতরাষ্ট্রের দিকে এগিয়ে গিয়ে দুর্যোধনের ব্যাপারে বলতে শুরু করলেন। দৃষ্টা তু পাণ্ডবানীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। যেহেতু রাজা ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, তাই তার বড় ছেলে দুর্যোধন হস্তিনাপুরের রাজ্য শাসন করতেন। মহাভারতে তাকে অত্যন্ত রাগী, অহংকারী এবং নিষ্ঠুর বলে বর্ণনা করা হয়েছে। ছোট থেকেই তিনি পাণ্ডবদের সহ্য করতে পারতেন না এবং তাদের ছোট করার কোনো সুযোগ ছাড়তেন না। তিনি জানতেন হস্তিনাপুরের সমগ্র রাজ্যকে যদি তিনি একা শাসন করতে চান তাহলে পাণ্ডবদের সম্পূর্ণভাবে সরিয়ে ফেলাটাই একমাত্র পথ।
কিন্তু বাস্তবে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তিনি যখন পাণ্ডবদের বিশাল সৈন্যবাহিনী দেখেন, তখন তিনি হতবাক হয়ে যান। কারণ পাণ্ডবরা যে পরিমাণ সামরিক শক্তি সংগ্রহ করেছিল তা ছিল তার আশার বাইরে। দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যকে প্রণাম করার ভান করে তার দিকে এগিয়ে গিয়েছিলেন ঠিকই, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল পাণ্ডবদের বিশাল সৈন্য দেখে তার মনে যে অস্থিরতা তৈরি হয়েছিল তাকে সাময়িকভাবে শান্ত করা, কারণ প্রকৃতপক্ষে তিনি যুদ্ধের পরিণতি নিয়ে ভীত হয়ে পড়েছিলেন।